বাবা হালক তাড়াতাড়ি চল তোর পাগলা গরু ছুটে গেছে চলো দাদি পাগলা সারে ধরি তোরে আজ মজা দেখাইতাসি দাঁড়া মা এই নাও মা পাগল সারে ধরে আনছি বাহ তুই তো একেবারে হিরো হয়ে গেছিস মা এইবারের আমাকে পেট ভরে খাইতে দাও অনেক খুশি লাগছে পাগল সারের সাথে লড়াই করে দাঁড়া বাবা অন্তাসি খাবার বাবা হালক আমার জন্য বড় একটা বড় ইলিশ মাছ ধরে আনবি তো আচ্ছা মা এখনই যাচ্ছি মা আমার মা বড় ইলিশ খেতে চাইছে আজ আমি সব থেকে বড় মাছটাই ধরব পেরেছি আমার মায়ের জন্য মাছ ধরতে পেরেছি এখন যাই বাড়ি ওই নাও মা তোমার জন্য পদ্মার সবচেয়ে বড় ইলিশটা এনেছি। আমার সোনা হালকা তুই তো একেবারে বীর পুরুষ। তোমরা হালক আজ শুক্রবার নামাজে যাবি না? যা তাড়াতাড়ি গোসল করে নামাজে যা। আচ্ছা মা একটু পরেই যাই আগে ভাত খাই। শুনলাম আজ মসজিদে জিলাপি দিবি। যাই বাবা তাড়াতাড়ি চাচা আমারটার কি হলো? একটা দিলেই পারতা। ওরে হালক জিলাপি শেষ রে বাবা পরেরবার আগে আইস। আমার কপালটাই খারাপ। আজও জিলাপি পাইলাম না আর এক পাংরে স্যান্ডেলও হারাইলাম ওই দেমরা সারা দিন শুধু শুয়ে থাকিস বৃষ্টির পানিতে ঘরটা ভাসে গেল কিছু করবি না আহা মা একটু ঘুমাইতেছিলাম দেখতাছি দাঁড়াও ওই দেমরা ঘরটা শেষ করে দিলি মা আমি ঠিক করে দেব তুমি ঘরটা তো শেষ করে দিলা এখন আমরা কোথায় থাকব মা চিন্তা করো না আমি ঘর আবার নতুন করে তৈরি করে দেব চিন্তা করো না মা এই নাও তার তোমার নতুন ঘর বাহ তুই তো সত্যি আমার গর্ব হালক মা আমি এই ছোট ছোট ডিম খাবো না আমার বড় ডিম চাই বড় ডিম খাইতে চাইলে নিজে ডিমানে খা হালকা আমার ওই ছোট ছোট ডিম দিকে হবে না আজ দেখি একটা ডাইনোসরের ডিম খুঁজে ঘরে নিয়ে যাই আরে বাবা এই তো আমার সাইজের ডিম পেয়ে গেছি এখন মা খুশি হইব ওই তোমরা এত বড় ডিম আনছিস কইরা এত বড় করাই কয় পামু যা কাঁচা ডিম খা তুই তাই ভালো হইব মা তুমি তো আনতে বললে মা শুনছো সামনে তো শীতকাল চলে আইলই আমি ভাবতেছি এবার শীতের আগেই বিয়া কইরা ফেলি তা বাবা তুই কাউরে পছন্দ করিস নাকি মা আমি কিশমত চাচার মাইয়া সাদিয়াক পছন্দ করি আচ্ছা বাবা দাঁড়া আমি কিশমতের বাড়িতেই যাই ঘটক পাড়ায় সত্যি মা আর দেয় নাকি বাবা হালক কলা পরে খা ওইদিকে তোদের পুকুরে মাছ খেকো বিরাট কচ্ছপ নামছে জলদি চল ও বেটা বেটা কচ্ছপ তুই হালকেরে মারবি দাঁড়া তোকে আজ দেখাইতাসি মজা মা দেখো বড় এই বেটা কচ্ছপ আমাদের পুকুরে মাছ খাইতে আসছিল সানডে মানডে ক্লোজ করে ধরে আনছি বাবা হাল্ক হাল্ক ভাই বাঁচাও আমাদের ওই নেকড়েটা সব শেষ করে দিচ্ছে আজ দেখবি হাল্ক কেমনে নিজের গ্রাম বাঁচায় ওই বেটা উলভ আজ তোর সানডে মানডে ক্লোজ করে দিবো হল্ক গ্রামের গর্ব হালক আবার হালক জিতছে কত ব্রো সাহস হালকের গ্রামে আইসেল সানডে মানডে ক্লোজ করে দিছি বাবা হালক জলদি চল তোর কুদ্দুস চাচার পাগলা গরু শুইটা গেছে সব লন্ড ভন্ড করে দিচ্ছে তুই আরে থামাবি চল আগেরবার বার কুদ্দুস চাষা আমার থেকে কাজ করায় নিয়ে সাদিয়ার সাথে বিয়া দেয় নাই এবার আমি যাবো না দাদু আমি যাব না চল বাবা হালক এবার আমি তোর লোকে সাদিয়ার বিয়ার বন্দোবস্ত করে দিব তুই চল এ রাহান হালক শার্টটা ধরছে এইটা দেখি জানব চাচা এবার আমার বিয়ের বন্দোবস্ত করেন কথা রাখেন ওই পেটমোটা আর একবার বিয়ের কথা কইলে তোর বিচ্ছি উড়ায়া দিবু বাবা হালক তাড়াতাড়ি চালকা আমাদের পুকুরে দুইটা বড় বড় মানুষ খেয়ে কুমির নামছে কুমির আজ তোদের তোদের খবর আছে করে দিলাম মা সালা লে ক্লোজ বাবা দেখো এরা আমাদের পুকুরে এসেছিল টুটারি সানডে মান্ডে একদম ক্লোজ করে দিয়েছি আমার সোনার টুকরা হুলকা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হেলথ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও